দর্শক, মেরাদিয়া হাট থেকে আমরা সরাসরি চলে এসেছি। আমরা আপনাদের কিছু মাঝারির থেকে একটু উপরে যাদের বাজেট আছে তাদের কাছে কিছু গরুর দাম দর দেখাবো। তো আমরা শুরুতে ব্যাপারীর সাথে পরিচিত হই। ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
ভাই, এই গরুগুলো কোন জায়গা থেকে আনছেন?
এই তঞ্জায় আনছি।
কোন জায়গা থেকে?
তঞ্জায়তে।
আচ্ছা, কতগুলো গরু নিয়ে এসেছেন?
আমার গরু এখানে 3 গাড়ি,
তিন গাড়িতে কয়টা হবে?
এই 48টার মতো 50টার মতো।
দর্শক, এই ভাইয়া কিন্তু 48 থেকে 50টার মতো গরু নিয়ে আসছে, তার মানে মেরাদিয়া হাটে কিন্তু গরু দিয়ে ভরা। তো আমরা কয়েকটা গরুর দাম জানি। যে আমার সামনে যে সাদা গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা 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 কত করে হলে বিক্রি করবেন?
এইটা 1,60,000 দাম চাচ্ছি, দেখা আছে 150 হলে ছাড়িয়ে দেবো।
150, মানে 1.5 লক্ষ টাকা দাম একটু বেশি হয়ে যাচ্ছে না ভাই?
বেশি আর আছে ওখানে।
কারণ কি এত বেশি হওয়ার কারণ কি? মানে 1.5 লক্ষ টাকা বেশি মনে হচ্ছে।
এক বস্তা ভুসির দাম মনে করো 2400 টাকা, তা 60 টাকা 50 টাকা কেজি পড়ে। এক বস্তা ভুসি আর 15 দিনই খাই ফেলাই।
দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম যে উনি বলতেছে যে গোখাদ্যের দাম অনেক বেশি, এক বস্তা ভুসিতেই নাকি কেজিতে 50 টাকা পড়ে যাচ্ছে, যার কারণে ওদের খাবারের খরচ বেশি হওয়াতে তো দাম এরকম হচ্ছে। আচ্ছা, আমরা একটু সামনে যাই। দর্শক, আমাদের এই যে সামনের এই গরুটাকে দেখতে পাচ্ছি, এটার দামটা বলেন একটু।
এটা 150,
এটাও 150, মানে 1.5 লক্ষ টাকা। আচ্ছা, একটু সামনে যাই দেখি, সামনে এটার দাম কেমন?
এটা 40,
দাম কিন্তু প্রচুর আমার কাছে মনে হচ্ছে, কিন্তু এটার অবশ্য একটা কারণ আছে, সেটা তো ভাই বললোই যে গোখাদ্যের দাম বেশি নাকি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। এই গরুটা কত হলে পারবেন ভাই?
এই যে 2,20,000 দাম চাচ্ছি, 2 লাখ হলে ছাড়িয়ে দেবো।
বাই গড, 2 লক্ষ টাকায় গরু। তো আপনারা একটু দেখেন দর্শক, এই গরুটাকে একটু যদি আপনারা একটু একটু ভালো করে দেখাও, এই গরুটাকে যদি আপনারা একটু দেখাই, দেখেন এটাকে দাম বলতেছে আমাদের ব্যাপারী ভাই 2 লক্ষ টাকা। এটা কয় দাঁতের গরু?
4 দাঁত।
4 দাঁত। এটা এটা কোন মানে কোন জাতের গরু এটা?
এটা দেশি দেশি হবে, দেশি।
দর্শক, এটা হচ্ছে দেশি গরু এবং এটা 4 দাঁত। দাম চাচ্ছে হচ্ছে 2 লক্ষ টাকা। যেহেতু এটা বসে পড়ছে তাই এটাকে বিরক্ত করলাম না। এই গরুটার দাম কত বলেন?
এ 70,
এই গরুটার দাম ওনাকে 1,70,000। আমরা একের নিচে কোনো গরু দেখতে পাচ্ছি না, তবে এটা হচ্ছে 1,70,000 টাকা। যারা নিতে চাচ্ছেন এই দামে পাবেন। এটা 1,70,000। আচ্ছা, এটা শুয়ে পড়ছে, এই জন্য আপনাদের দেখাতে পারছি না। এই যে একটা গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ দর্শক আপনারা দেখেন, এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এটার দাম কেমন বলেন?
এই 1,20,000 আছে,
ভাই এটা তো একটু সাইজ ছোট, একটু দাম কম বলেন না।
এই 1 লাখ দিলে ছেড়ে দেবো।
দর্শক, 1 লাখে আমরা নামতে পেরেছি। যদি কেউ পছন্দ হয় এই গরুটা 1 লক্ষ টাকা নিতে পারেন। একটু কি কমানো যায় না? আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে একটু কি কমাতে পারবেন না?
বিবেচনা করে দেখা যাবে, সেটি দেখা আছে।
দর্শক একটু বিবেচনা করবে বলেছে। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন এটা 1 লক্ষ টাকা ভাই দাম বলছে। হ্যাঁ, আমরা একটু সামনে যাই, সামনে যাই। এই যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ একটু লালের ভিতরে সুন্দর একটা কালার, তো এই গরুটার দাম কেমন বলেন?
1,60,000।
1,60,000, মানে 1 লক্ষ, 1.5 লক্ষ, 1 লক্ষ 20, 30। এই যে এই পাশে যে তিনটা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটার দিকে নাও, হ্যাঁ ক্যামেরাটার দিকে নাও। এই যে তিনটা গরু দেখতে পাচ্ছেন 1,60,000 টাকা। আমরা পিছনে একটা গরু দেখতে পাচ্ছি বিশাল মাপের। ব্যাপারী ভাইয়ের এই গরুটা কিন্তু একদম বিশাল আমার কাছে মনে হচ্ছে। ঠিক আছে, আমরা একটু দেখি ভাই কত বলে আমাদের দাম। ভাই এই গরুটা তো অনেক বিশাল দেখতে পাচ্ছি, একটু দাম আগেই বলার, একটু হার্টবিটটা যাতে না কাঁপে এমন একটা দাম কোন।
3 লাখ আছে।
হার্টবিট তো আমার কাঁপা বাইরে গেল। 3 লক্ষ টাকা। দর্শক এই গরুটা 3 লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন ব্যাপারী ভাইয়ের কাছ থেকে। এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
6 দাঁত। তো এটা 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 কত বছর যাবত পালতেছেন?
তাই যা 3 বছর পালাতে পারি, 3 বছর।
দর্শক এই গরুটা কিন্তু 3 বছর যাবত সে লালন পালন করতেছে। 6 দাঁতের গরু। এটা জাতটার নামটা বলেন, এটা কি জাতের?
এই দেশাল।
সাইওয়াল নাকি দেশাল বললেন?
দেশাল দেশাল।
দেশাল। আচ্ছা ঠিক আছে, এটা দেশাল সাইওয়াল এটা। হ্যাঁ দর্শক, দেশালের সাইওয়াল জাতের গরু 3 লক্ষ টাকা ব্যাপারী ভাই দাম চাচ্ছে। এবার হচ্ছে আপনাদের পছন্দ হলে, আমরা তো আপনাদেরকে অসংখ্য গরু দেখালাম, যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই গরুগুলো নিতে পারেন। তবে আপনাদের যাদের 1 থেকে 1.5 লাখের বাজেট আছে, ওই বাজেটের এখানে গরু আছে, এবং একটু বেশি যাদের বাজেট 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা, তাদেরও মাপের গরু পাবেন। তো ভাই নাকি 50টার মতো গরু নিয়ে আসছে এবার হাটে। তো ভাই আপনার কাছ থেকে যদি কেউ গরু নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে? আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
ফোন নাম্বার দে, ফোন নাম্বার দে।
আসেন একটু এই ভাইয়ের কাছ থেকে আমরা ফোন নাম্বারটা জেনে নেই, বলেন।
01987624915।
দর্শক মেরাদিয়া হাটে এসে এই ভাইয়ের নাম্বারে ফোন দিলে আপনারা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত জায়গায় চলে আসতে পারবেন এবং এই গরুগুলো আপনার পছন্দের গরুটা আপনারা নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।